শেষ পর্যন্ত যে তোরে পাইল তার লাগে আমার আফসোস লাগে, বুঝলি? সে জানলো না তোরে হারাইলে কেমন লাগে, কেমন লাগে তোরে ছাড়া দিনগুলো পার করতে। সে জানলো না ভাত খাইতে বইসা তোর প্রিয় তরকারি দেখার পর গলা দিয়া ভাত নামতে না চাওয়ার যন্ত্রণা। জানলো না তোর একটাবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয়। আর সর্বশেষ তোর জন্য একটু আফসোস হয় যে তুইও জানলি না যে একটা মানুষ তোরে পাওয়ার লেগে কতটা পাগলামি করলো। জানলি না একটা মানুষ তোরে কতটা ভালোবাসে। জানলি না মানুষটা তোরে অকারণেই আজীবন ভালোবেসে যাবে।